এই সন্ধ্যা, ওই সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেল গারে।
ভাই সারাদিন তো পাঁচ ছয়টা ঠান্ডা ধরলাম, মানে ঠান্ডা কি আরো ধরবেন নাকি?
হ্যাঁ, দুই একটা আর তো দরবার দরকার। আমরা কি দুই তিনটা নিয়ে সৌদি আরব যাইতে পারো?
আর কয়েকটা ধরি।
হ্যাঁ, দশ বারোটা থাকলে নিয়ে আমরা ব্যবসা লাভ হইব।
ভাই ঠান্ডা তো আট নয়টা ধরলাম, মানে এগুলা নিয়ে বেচুন কেমনে? আমরা তো সৌদির ভাষা বুঝি না।
কথাটা ঠিক কইছস। খারো, আমার কাছে সৌদির ফুতের একটা নাম্বার আছে, কারো এর কাছে ফোন দেই। হ্যালো সৌদির ফুত, কাইফা হালোকা? রাতে আমরা ভালো বাড়িতে আলো খা, তাড়াতাড়ি আলো খা। হ্যাঁ, ওকে ওকে ওকে।
ভাই সারাদিন তো এই পরিশ্রম করে এই ঠান্ডা ধরলাম, কবে আমরা বেচমু ঠান্ডা? তোমার ঠান্ডা বলাই আমরা বাসা তো কুমালা যামু আমরা সৌদি, কুমালা বেচমু ঠান্ডা, ইচ্ছা কোন সময় খামু আমরা ঠান্ডা?
يا أخلو البعيد.
কিরে, মনে হইতাছে স্যার I পড়ছে। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। আসসালামু আলাইকুম।
حبيبي كيف الحال؟
জি জি, হাল হাল হাল।